বাংলাদেশে গত কয়েকদিন ধরে সামাজিক বিভিন্ন যোগাযোগ মাধ্যম, বিশেষত ফেসবুক, একটি বিষয় নিয়ে বেশ আলোচনা হতে দেখা যাচ্ছে। সেটি হচ্ছে শিশুদের নিখোঁজ হওয়ার সংবাদ। হারিয়ে যাওয়া এসব শিশুদের বেশিরভাগই মাদ্রাসার শিক্ষার্থী বলে দাবি করা হচ্ছে। দেশটিতে হঠাৎ করেই শিশু নিখোঁজের ঘটনা বেড়ে গেছে দাবি করে ফেসবুকের বিভিন্ন পেজ এবং গ্রুপের পোস্টে বলা হচ্ছে, গত দুই দিনে সারা দেশে নাকি প্রায় ৩৫ জন শিশু নিখোঁজ হয়েছেন। ফেসবুকে একের পর এক এমন পোস্টে অভিভাবকদের অনেকেই উদ্বেগ প্রকাশ করছেন। কিন্তু বাংলাদেশে বাস্তবেই কি শিশু নিখোঁজের ঘটনা বেড়েছে? নিখোঁজের এই কথিত ঘটনাগুলো নিয়ে পুলিশ বা কি বলছে? চট্টগ্রাম সিটি কর্পোরেশন হালিশহর এলাকার বাসিন্দা তৌহিদুল ইসলাম গত বৃহস্পতিবার দুপুরের পর তার স্কুল পড়ুয়া ছোট ভাই বাড়ি থেকে কোচিংয়ের উদ্দেশ্যে বের হয়। এরপর গত ৩ দিন ধরে ভাইয়ের কোনো খোঁজ পাচ্ছেন না বলেও জানান। তিনি আরও জানান, ওর যত বন্ধু বান্ধব আছে সবার কাছে খোঁজ নিচ্ছি, আত্মীয় স্বজনও কেউ বাদ নেই, কিন্তু কেউ কিচ্ছু বলতে পারেনি। অনেক খোঁজাখুঁজির পরও সন্ধান না মেলায় সেই রাতে স্থানীয় থানায় সাধারণ ডায়েরি করে নিখোঁজ কিশোরের পরিবার। কিন্তু পরের দুই দিনেও ভাইয়ের অবস্থান সম্পর্কে কোনো তথ্য না পাওয়ায় শেষমেশ এ বিষয়ে সাহায্য চেয়ে ফেসবুক পোস্ট করেন তারা। পুলিশও কিছু বলতে পারছে না, ফলে বাধ্য হয়েই আমরা ফেসবুকে পোস্ট দেওয়া শুরু করি বলেন নিখোঁজের ভাই। ফেসবুকে প্রথম নিজেদের অ্যাকাউন্টের পাশাপাশি বেশ কয়েকটি গ্রুপ এবং পেজেও নিখোঁজ সংবাদ শিরোনামে পোস্ট দেন তার স্বজনরা। ফলে কয়েক ঘন্টার মধ্যেই পোস্টগুলো অন্যান্য গ্রুপ এবং পেজেও ছড়িয়ে পড়তে শুরু করে। অনেকেই আমাদের করা পোস্ট তাদের নিজেদের আইডি, গ্রুপ এবং পেজে শেয়ার দিচ্ছেন বলে জানান নিখোঁজের ভাই। তিনি আরও বলেন, যেহেতু এটা হেল্প পোস্ট, কাজেই তাদেরকে আমরা নিষেধ করছি না। গত রোববার সকালে নিখোঁজ ভাইয়ের সন্ধান পায় পুলিশ। থানায় জানানোর পর থেকেই আমরা বিভিন্ন জায়গায় অনুসন্ধান চালাচ্ছিলাম। পরে ঢাকার একটি জায়গায় তার খোঁজ পাওয়া যায়। ঢাকা থেকে চট্টগ্রামে ফিরিয়ে নিয়ে রোববার রাতেই তাকে নিজ পরিবারের কাছে তুলে দেওয়া হবে বলেও জানান তিনি। কিন্তু প্রশ্ন হলো, কোচিংয়ের উদ্দেশ্যে বের হয়ে কিশোর ছেলেটি ঢাকায় চলে আসলো কি করে? মোবাইল ফোন নিয়ে পরিবারের সঙ্গে মনোমালিন্য হওয়ায় রাগ করে সে ঢাকায় চলে গিয়েছিল, বললেন হালিশহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। ওই কিশোরের পরিবারের সদস্যরা অবশ্য কথা বলার সময় মনোমালিন্যের বিষয়টি এড়িয়ে গেছেন। তবে ফিরে পাওয়ার পর রাতে আবারও পোস্ট দিয়ে সবাইকে বিষয়টি অবহিত করা হবে বলে পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। ভিন্ন আরেকটি নিখোঁজের ঘটনা। ঢাকার বেসরকারি একটি প্রতিষ্ঠানের চাকরিজীবী ইকরামুল হক শনিবার বিকেলে খেলতে বের হওয়ার পর তার এক আত্মীয়র মাদ্রাসা পড়ুয়া ছেলে নিখোঁজ হয়। এক পর্যায়ে সেই আত্মীয়ের অনুরোধেই শিশুটির সন্ধান চেয়ে ফেসবুকে একটি বার্তা পোস্ট করেন তিনি। তার ক্ষেত্রেও পোস্টটি দ্রুতই বিভিন্ন গ্রুপ এবং পেজে ছড়িয়ে পড়ে। পরে রাতেই শিশুটিকে পাশের একটি এলাকায় খুঁজে পাওয়া যায়। জানা যায় সে পথ হারিয়ে ফেলেছিল। এরপর শিশু সন্ধান পাওয়ার বিষয়টি জানিয়ে ফেসবুকে আরেকটি বার্তা পোস্ট করেন তিনি।
কিন্তু শুরুতে যারা নিখোঁজ সংবাদের পোস্টটি শেয়ার দিয়েছিলেন বা পুনরায় পোস্ট করেছিলেন, তাদের বেশিরভাগই পরবর্তীতে সন্ধান পাওয়ার বার্তাটি সেভাবে প্রচার করেননি। ফলে মাদ্রাসা পড়ুয়া ওই শিশুটির নিখোঁজ হওয়ার খবরটি এখনও বিভিন্ন পেজ ও গ্রুপে ছড়িয়ে পড়তে দেখা যাচ্ছে। বিভিন্ন ব্যক্তিগত অ্যাকাউন্টসের পাশাপাশি এক ডজনেরও বেশি গ্রুপ এবং পেজ থেকে শিশুদের নিখোঁজ হওয়ার খবরগুলো প্রচার হতে দেখা যাচ্ছে। এই ফেসবুক গ্রুপগুলোর ক্ষেত্রে বেশিরভাগই দেখা যাচ্ছে ঢাকা এবং চট্টগ্রাম কেন্দ্রিক। চট্টগ্রাম কেন্দ্রিক একাধিক পেজ ও গ্রুপের দাবি করা হয়েছে যে গত 48 ঘন্টায় চট্টগ্রাম বিভাগ সহ সারা দেশে প্রায় 35 জন শিশু নিখোঁজ হয়েছে। আরেকটি পেজ নিখোঁজের এই সংখ্যা 50 জন ছাড়িয়ে গেছে বলে দাবি করা হয়েছে। ওইসব নিখোঁজ বার্তায় শিশুদের কারো কারো ছবি প্রকাশ করা হলেও থানায় সাধারণ ডায়েরির অনুলিপি খুব কম ক্ষেত্রেই প্রকাশ করা হয়েছে। এক্ষেত্রে পুলিশ যা বলছেন, শিশুদের নিয়ে যে পরিমাণ নিখোঁজ সংবাদ ফেসবুকের বিভিন্ন গ্রুপ এবং পেজে দেখা যাচ্ছে, সেগুলোর বেশিরভাগেরই কোনো ভিত্তি নেই বলে জানাচ্ছেন পুলিশ কর্মকর্তারা। ফলে বিষয়টি নিয়ে উদ্বেগের কিছু নেই বলেও জানাচ্ছেন পুলিশ কর্মকর্তারা। কিন্তু খবরগুলো ছড়াচ্ছে কারা, তাদের উদ্দেশ্যই বা কি? দেশকে অস্থিতিশীল করার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে এসব মিথ্যা খবর ছড়ানোর চেষ্টা করা হতে পারে বলে জানালেন পুলিশের কর্মকর্তা। আরও জানান, কারা এটি করছে সেটি জানার জন্য ইতিমধ্যেই আমাদের সাইবার টিম কাজ শুরু করেছে। আশা করি শিগগিরই তাদেরকে শনাক্ত করে আইনের আওতায় আনা সম্ভব হবে। তবে দেশে প্রতিবছর ঠিক কতজন শিশু নিখোঁজ হয় সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য দিতে পারেননি পুলিশ। জাতিসংঘের একটি প্রতিবেদনে বলা হয়েছে যে 2017 সালে বাংলাদেশ থেকে বিদেশে পাচারকালে প্রায় 778 জন মানুষকে উদ্ধার করে দেশটির পুলিশ। তাদের মধ্যে প্রায় 155 জন শিশু কিশোর উদ্ধার হয়েছিল বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।